হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে স্বাগত গোপীনাথের চ্যানেলে। আবার একটা নতুন video নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা হলো শীতকালের সকালে গোপাল সেবা। আমার লাড্ডু সোনাকে আমি সকালে শীতকালে কিভাবে সেবা দিই সেটাই তোমাদের আজকে এই ভিডিওতে আমি শেয়ার করতে চলেছি। তাহলে বন্ধুরা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। তাহলে শুরু করি। দেখো বন্ধুরা, সকালে শুরুতেই আমি খাটের চারিপাশে মশারিটা খুলে দিচ্ছি। আর তার আগে কিন্তু অবশ্যই শব্দ করে নিয়েছি, হাতে তালি দিয়ে নিয়েছি, অবশ্যই তোমরা ভিডিওতে দেখতে পেয়েছো। তারপর আমি মশারিটা খুলে আবার একটু ঝুনঝুনি বাজিয়ে দিলাম। দেখো বন্ধুরা, খুব ঠান্ডা পড়েছে তো, সেই জন্য লাড্ডু সোনার জন্য আমরা লেপ, বালিশ, তারপরে তোষক সব বানিয়ে দিয়েছি। তার কিছু রোয়াল লাগানো হয়নি নতুন, সেই জন্য আমি এই ভিডিওতে তোমাদের ওইভাবেই দেখাচ্ছি, কিছু মনে করো না বন্ধুরা। আমি শীঘ্রই লাড্ডু সোনার জন্য বালিশের লেপের সব ওয়ার বানিয়ে দেবো। দেখো এদিকে লাড্ডু সোনা শুয়ে আছে, আমি সুন্দর করে লাড্ডু সোনাকে ডেকে তুলে দিচ্ছি। তোমরা অনেকেই ভাবতে পারো শীতকালে গরমকালের মধ্যে পার্থক্য কী, শুয়ে তো আছে সেইভাবে, কিন্তু না বন্ধুরা, অনেক পার্থক্য আছে। যেরকম শীতকালে আমরা একটা বাচ্চাকে ভালো করে লেপ কাঁথা ভালো করে দিয়ে মাথার কাছে শুইয়ে দিই, সেরকমই লাড্ডু সোনাকেও সেইভাবে শোয়াতে হবে, নইলে তো লাড্ডু সোনারও ঠান্ডা লেগে যাবে, তাই তো? সেই জন্য তোমরাও সেইভাবেই শোয়াবে। আর শীতকালেও অনেক কিছু নিয়ম আছে, যেরকম তুমি কিন্তু সুন্দর করে শোয়ানোর আগে শুনে নেবে যে শীত করছে কি না, লাড্ডু সোনা তুমি এখন মানে ঠিক করে শুয়েছো কি না, এই সব শুনে নেবে। আর বন্ধুরা, যে কোনো টাইমে তোমরা যখনই সকালে ঘুম থেকে উঠাবে তার আগে একটু জল খাইয়ে দেবে। দেখলেই তো ভিডিওতে আমি জল খাইয়ে দিয়েছি লাড্ডু সোনাকে। এবার সুন্দর করে ওর বিছনাটা গুছিয়ে দিচ্ছি, লেপটা বালিশগুলো সরিয়ে দিচ্ছি। এবার এখানেই লাড্ডু সোনাকে বসিয়ে দেবো আমি, সেই জন্য খাটটা সুন্দর করে ঝেড়ে গুছিয়ে নিচ্ছি। দেখো ওর বিছনা থেকে বাসিটাও তুলে নিচ্ছি, গোমাতাকে লাবিয়ে বালিশগুলো লাবিয়ে আমি সুন্দর করে বিছনাটা পেতে দিচ্ছি। দেখলেই তো বন্ধুরা, খাটটা সুন্দর করে ঝেড়ে আগের মতো সব কিছু ওর খাটে দিয়ে দিচ্ছি। ও বসবে তো, এবারও সারাদিন বসে থাকবে, সেই জন্য যা যা প্রয়োজনীয় জিনিস ওর পাশে সব দিয়ে দিচ্ছি আমি। আর ওই দেখো গোমাতা, ঝুনঝুনি, একটা গীতা, তারপরে আয়না, সব কিছু ওর পাশে দিয়ে দিচ্ছি সুন্দর করে। তারপরে বন্ধুরা দেখো আমার লাড্ডু সোনাকেও সুন্দর করে খাটটা ঝেড়ে আমি বসিয়ে দিচ্ছি। সুন্দর করে লাড্ডু সোনা এবার বসে পড়ছে। ঠান্ডা পড়েছে তো, এবার এক এক করে সব কিছুই পরিয়ে দেবো। তার আগে দেখো মাথার কাছে একটা বালিশ দিয়ে দিচ্ছে, দুপাশে বালিশ দিয়ে দিচ্ছি। সারাদিন এখানে বসে থাকবে, বালিশগুলো দেয়া থাকুক, তাহলে কোনো কষ্ট হবে না ওর। দেখো আমি সুন্দর করে ওর চারিপাশে বালিশ দিয়ে এবার দেখো বন্ধুরা, আমি এবার সুন্দর করে লাড্ডু সোনার মুখটা ধুইয়ে দিচ্ছি। সারা রাত ঘুমিয়েছিল, সেই মুখটা ধুইয়ে দিচ্ছি, উঠিয়ে ধুইয়ে শুকনো একটা ন্যাকড়া দিয়ে ভালো করে মুখটা মুছিয়েও দিচ্ছি।
দেখো বন্ধুরা, তারপরে সুন্দর করে মুখটা ধুইয়ে আমি এবার ওর রাত্রে যেগুলো খুলে শুয়েছিলাম, মানে টুপি, চুল, এগুলো সব পরিয়ে দিচ্ছি আবার সকালে উঠে। দেখো বন্ধুরা, আমার টুপিটা পরিয়ে আমার লাড্ডু সোনাকে কতটা কিউট লাগছে। তারপরে আমার লাড্ডু সোনার বাসিটা তো সারা রাত বিছনাতেই ছিল, তারপরে আমি সব গুছিয়ে ওর হাতে ওর বাসিটা দিয়ে দিচ্ছি। তারপরে আমার লাড্ডু সোনাকে আমি সকালে কী সেবা দিয়েছিলাম সেটাও তো দেখতে হবে তোমাদের। তাহলে বন্ধুরা আমি এবার দেখিয়ে দিই তোমাদের আমি সকালে লাড্ডু সোনাকে কী কী দিয়ে সেবা দিই। চলো বন্ধুরা দেখে নাও। সকালে তো আমি লাড্ডু সোনাকে সুন্দর করে রেডি করে দিয়েছি, সোয়েটার, টুপি, গয়না গাটি, বাঁশি সব কিছু দিয়ে, আর ওর খাটটাও রেডি করে দিয়ে ওকে বসিয়ে দিয়েছি। এবার আমার লাড্ডু সোনার খাওয়ার টাইম হয়ে গেছে। তো দেখো আমি এবার লাড্ডু সোনাকে একটা প্লেটে মাখন, খেজুর দুটো আর তার সাথে সাথে মিশ্রি দিয়ে দিচ্ছি। আমি সকালে বেশিরভাগ এই খাবারটাই দিয়ে থাকি, আর কোনো দিন যদি কিছু অন্যরকম হয় তাহলে সেটাই দিই। দেখো বন্ধুরা, আমি সুন্দর করে এবার খাবারগুলোতে তুলসী পাতাও দিয়ে দিচ্ছি, জলেও তুলসী পাতা, খাবারেও তুলসী পাতা। দেখলে বন্ধুরা, আমি খাবারটা রেডি করে লাড্ডু সোনাকে দিয়ে দিয়েছি। এবার এক এক করে সব কিছু খাইয়ে দিতে হবে। তার আগে আমার লাড্ডু সোনার চরণেও তুলসী পাতা দিয়ে নিলাম। এবার আমার লাড্ডু সোনাকে চন্দনের ফোঁটা দিয়ে নিলাম। এবার আমার লাড্ডু সোনাকে আমি এক এক করে সব কিছু খাইয়ে দিই। দেখো প্রথমে আমি একটু মাখন খাইয়ে দিচ্ছি ওকে, সুন্দর করে মাখনটা নিয়ে ওকে একটু খাইয়ে দিচ্ছি। আর তোমরাও অবশ্যই বন্ধুরা খাবার দিয়ে কিন্তু চলে যাবে না, লাড্ডু সোনাকে সেগুলো একটু মুখে তুলে তারপরেই যাবে। কেননা লাড্ডু সোনা তো ছোটো, তুমি ওকে দেখিয়ে দেবে কী কী খেতে হবে কী কী খেতে হবে না, সেগুলো ও খেয়ে নেবে। তারপরে দেখো আমি এক এক করে সব কিছুই ওর মুখে ধরে দিচ্ছি। তারপরে আমি কিছুক্ষণের জন্য চলে যাবো, ও তারপরে সবটা পুরোটা খেয়ে নেবে। দেখো আমি লাড্ডু সোনাকে এবার জলও খাইয়ে দিচ্ছি। সব খাবার খাওয়ানোর শেষে ওকে জল খাইয়ে ওর মুখটা সুন্দর করে মুছিয়ে দেব। দেখো বন্ধুরা, আমি খাবার খাওয়ানোর পরে সুন্দর করে জলটাও খাইয়ে দিচ্ছি। লাড্ডু সোনা খেয়ে নিল ভালো ছেলের মতো সব কিছু। দেখো জলটা খাওয়ানোর পরে আমি সুন্দর করে মুখটাও ওর মুছিয়ে দিলাম। এবার সকালের আমি আরতিটা সারবো, তার জন্য আমি প্রদীপ ধরিয়ে নিচ্ছি। প্রদীপটা ধরিয়ে একটু ধূপকাঠি ধরিয়ে আরতিটা করে নেবো আমার লাড্ডু সোনার। দেখো বন্ধুরা, প্রদীপ আর ধূপকাঠি ধরিয়ে আমি সুন্দর করে আরতিটা করে নিচ্ছি, প্রদীপ ঘুরিয়ে আর তার সাথে ধূপকাঠি আর ঘন্টা বাজিয়ে। আর বন্ধুরা, তোমাদের জন্য কিন্তু আমার চ্যানেলে ভালো ভালো video আছে। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আগের ভিডিওটা দেখো। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর দেখো বন্ধুরা, আমার লাড্ডু সোনার সেবা এখানেই হলো। তোমরা যদি আরও ভালো ভালো video দেখতে চাও, তার আগে আমি কি বললাম, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটি প্রেস করো আর তার সাথে সাথে অলে সেভ করে রাখো, তাহলে আমার লাড্ডু সোনার video সর্বপ্রথম তোমার কাছে যাবে। তাহলে বন্ধুরা আজকে আসি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে, হরে কৃষ্ণ।